নমস্কার বন্ধুরা, Cook and Chill সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব সাধারণ চাল কুমড়ার অসাধারণ একটি নিরামিষ তরকারি। এই তরকারিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন আর একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়া। এখানে একটা চাল কুমড়া টুকরো করে কেটে নিয়েছি। একটুখানি হলুদ দিয়ে এক মিনিট চাল কুমড়াটা ভেজে নিচ্ছি। চাল কুমড়াটা ভাজার সময় কিন্তু লবণটা দেবেন না, লবণটা দিলেই কিন্তু এর থেকে জল ছেড়ে দেবে আর ঠিকমতো চাল কুমড়াটা ভাজা যাবে না। তো প্রায় এক মিনিট সময় ধরে চাল কুমড়াটা ভেজে এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলুটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। একটুখানি হলুদ আর লবণ দিয়ে আলুটাও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুটা কিন্তু স্কিপ করতে পারেন, আলু ছাড়াও এই চাল কুমড়ার তরকারিটা ভীষণ টেস্টি হয়। এবার আলুটাও ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আলুটাও একটা বাটিতে তুলে রাখছি। এরপর ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা দিয়ে কয়েক সেকেন্ড টমেটোটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা কুচি। আদাটা দিয়ে আবারও কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। আবারও কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো প্রায় তিন মিনিট মশলাগুলো ভালো করে টমেটোর সাথে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ফেটানো টক দই আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
এবার দু থেকে তিন মিনিট সময় ধরে খুব ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার এইভাবে চাল কুমড়ো রান্না করে খেয়ে দেখুন, বাড়ির সবাই প্রশংসা করবে। বিশেষ করে নিরামিষ দিনে এই চাল কুমড়ার তরকারিটা অসাধারণ লাগে। আর বন্ধুরা, মশলা কষানোর মধ্যেই কিন্তু রান্নার স্বাদ। যত ভালোভাবে মশলা কষানো হবে তত ভালো কিন্তু রান্নার স্বাদ হবে। মশলা ভালোভাবে কষানো হলে দেখবেন রান্নার স্বাদও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল কুমড়া আর আলু। চাল কুমড়াটা দিয়ে মশলার সাথে এক মিনিট কষিয়ে নিচ্ছি। খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই, যেহেতু চাল কুমড়াটা আগে ভেজে রেখেছিলাম। তো এক মিনিট চাল কুমড়াটা মশলার সাথে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে বাটিতে চাল কুমড়া ভেজে রেখেছিলাম সে বাটিটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, খুব বেশি জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। নিরামিষ রান্না একটু মাখো মাখো হলেই ভালো লাগবে, তাই সেই বুঝে জলটা দিয়ে দেবেন। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দু মিনিট তরকারিটা ফুটিয়ে নেব। প্রায় দু মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নিলাম। এবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি সব কিছু সেদ্ধ হলো কিনা। চাল কুমড়াটা আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। দিয়ে একটু নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নেব। এবার কিন্তু একদম রেডি ভীষণই টেস্টি নিরামিষ চাল কুমড়ার তরকারি। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন, অসাধারণ লাগে খেতে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাতে পারেন কেমন হলো। আর নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরেকটি পর্বে। আজ এই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।